শুধু বিদেশ নয়, পণ্য দেশের বাজারেও বাজারজাত করতে হবে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী Sheikh hasina বলেছেন, বেসরকারি খাতকে উন্মুক্ত করা হয়েছে। দেশের মানুষের ক্রয় ক্ষমতা কতটা বাড়ল সেটা খেয়াল রাখতে হবে তাদের। শুধু বিদেশে রফতানি নয়, পণ্য দেশের বাজারেও বাজারজাত করতে হবে ব্যবসায়ীদের। রোববার চোদ্দ জুলাই রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় রপ্তানি ট্রফি প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। রপ্তানি পণ্য বহুমুখী করার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, এখনকার কূটনীতি হবে বাণিজ্যিক, অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে নির্দেশ দেওয়া হয়েছে। কোন দেশে কোন পণ্য রফতানি করা যায় সেগুলোর বাজার খুঁজে বের করতে হবে ব্যবসায়ীদেরই। বেসরকারি খাতকে উন্মুক্ত করা হয়েছে, দেশের মানুষের ক্রয় ক্ষমতা কতটা বাড়ল সেটা খেয়াল রাখতে হবে তাদের। শুধু বিদেশে রফতানি নয়, পণ্য দেশের বাজারেও বাজারজাত করতে হবে। দু হাজার এক থেকে দু হাজার আট পর্যন্ত লুটপাট, জুলুম, হামলা মামলা চলেছে একথা উল্লেখ করে Sheikh hasina বলেন, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করাই লক্ষ্য বর্তমান সরকারের। সরকারের প্রচেষ্টায় এরই মধ্যে আটান্ন জেলা ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। আজ পণ্য রফতানি বাণিজ্যের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার একুশ বাইশ অর্থ বছরের জাতীয় রপ্তানি ট্রফি প্রদান করা হয়।